প্রশ্নপত্র ফাঁসের ঘটনায় দুজনকে গ্রেপ্তার করল নরেন্দ্রপুর থানার পুলিশ। ধৃতরা দুজনেই বিহারের বাসিন্দা। উৎকর্ষ রাজ ও প্রতীক রঞ্জন নামে গ্রেপ্তার দুই ছাত্র। গড়িয়ার এক বেসরকারি ইঞ্জিনিয়ারিং কলেজে সেমিস্টার পরীক্ষার প্রশ্ন সোশ্যাল মিডিয়ায় ফাঁস করে দেওয়ার অভিযোগ। ঘটনায় কলেজ কর্তৃপক্ষ থানায় অভিযোগ দায়ের করেন। তদন্তে নেমে দুজনকে গ্রেপ্তার করা হয়। দুজনের ফোনও বাজেয়াপ্ত করা হয়েছে। ব্যুরো রিপোর্ট, Uttarer Prohori.